সারা বিশ্ব পরিচালনা করছে দিনার বা দিরহাম, এরকম কি কোনো মানুষ আছে দুনিয়াতে যারা এরকম বিশ্বাস করে? নাই। তাহলে কেন বলা হলো দিনারের গোলাম, দিরহামের বান্দা? এটার অর্থ হলো যে, এটার অর্থ এটা না যে তাকে মাবুদ হিসেবে গ্রহণ করার অর্থ এটা না যে সে মনে করবে যে সে তার সৃষ্টিকর্তা বা তার সামনে যে রুকু করবে সেজদা করবে, বরং এটা হলো অন্তরে ধারণ করে সেটাকে। দিনার এবং দিরহাম টাকা পয়সাকে এমনভাবে অন্তরে ধারণ করে যে সেটার কারণে সে ইবাদতের সময় পায় না, মসজিদে যাওয়ার সময় পায় না, অথবা যদি চলেও যায় সালাতের মধ্যে সেটাই সব সময় সেটা তাকে ডিস্টার্ব করতে থাকে, সেটা নিয়ে ভাবতে থাকে, সালাতে সেজন্য মনোযোগ দিতে পারে না, কখন কোরআন তেলাওয়াত করেছে, কখন তাসবিহ পড়েছে, কয় রাকাত হয়েছে, কিছু মনে করতে পারে না। কারণ কি, ওই যে দিনারকে সে মাবুদ হিসেবে গ্রহণ করেছে। দিনার মাবুদ হিসেবে গ্রহণ করার অর্থ হলো যে এটাকে পাওয়ার জন্য সে যে কোনো উপায় অবলম্বন করতে প্রস্তুত, সেটা হালাল হোক বা হারাম হোক। এটা হলো দিনারকে মাবুদ হিসেবে গ্রহণ করা। তার মানে এখানে যে জিনিসটা বোঝানো হচ্ছে সেটা হলো, মূল বিষয়টা হলো প্রবৃত্তিকে মাবুদ হিসেবে গ্রহণ করার অর্থ হলো প্রবৃত্তির অনুসরণ করা। অর্থাৎ প্রবৃত্তি আমাকে যেদিকে যেতে বলবে, আমাকে যদি প্রবৃত্তি ডান দিকে যেতে বলে আমি ডান দিকে যাব, আমাকে যদি বাম দিকে যেতে বলে আমি বাম দিকে যাব। এটাই হচ্ছে মূলত প্রবৃত্তির ইবাদত করা হয়, প্রবৃত্তির অনুসরণ করা যেটা, সেটাই হচ্ছে প্রবৃত্তির ইবাদত করা। অন্ধ অনুসরণ, সে যেটা বলবে সেটা আমি করব। যেমন আরেকটি বিষয় যদি আমরা উদাহরণ দিই তাহলে আরো পরিষ্কার হবে। আল্লাহ রসুল সাল্লামের কাছে আদি ইবনে হাতেম এসেছেন। তো ওই সময় আল্লাহ রসুল সাল্লাম এই আয়াতটা তিলাওয়াত করছিলেন, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবা মিন দুনিল্লাহ। তারা তাদের সংসার বিরাগী এবং পণ্ডিতদেরকে তাদের রব হিসেবে গ্রহণ করেছে। তো আদি ইবনে হাতেম আপত্তি করলেন আল্লাহ রসুল সাল্লামের উপর, বললেন আল্লাহ রসুল, ইন্না লাসনা না'বুদুহুম, আমরা তো তাদের ইবাদত করি না। আমাদের যারা পণ্ডিত আছে, সংসার বিরাগী আছে, তাদের তো আমরা রাহেব আছে, তাদের তো আমরা ইবাদত করি না। আপনি বললেন যে আমরা তাদেরকে রব হিসেবে গ্রহণ করেছি। রব হিসেবে যদি গ্রহণ করতাম তাহলে তো ইবাদত করতাম, তা আমরা তাদের ইবাদত করি না, তার মানে আমরা রব হিসেবে তাদেরকে গ্রহণ করিনি। তো আল্লাহ রসুল ইসলাম তাকে এবার বলছেন, আলাইসা ইউহাররিমুনা মা আহাল্লাল্লাহু ফাতুহাররিমুনা, অর্থাৎ আল্লাহ তাআলা তোমাদের জন্য যে সমস্ত বস্তু হালাল করেছেন, এ সমস্ত পণ্ডিতরা যখন সেটাকে হারাম করে দেয় তখন তোমরাও তাদের অনুসরণ করে সেগুলোকে হারাম করে দাও না? বলেন জি, এটা আমরা করি। আলাইসা ইউহিল্লুনা মা হাররামাল্লাহু ফাতুহিল্লুনা, আল্লাহ তাআলা তোমাদের জন্য যে সমস্ত জিনিস হারাম করে দিয়েছেন, এ সমস্ত পণ্ডিতরা, সংসার বিরাগীরা যখন সেগুলোকে হালাল করে দেয় তখন তোমরাও তাদের অনুসরণ করে সেগুলোকে হালাল করে দাও না? বলেন জি, এটা আমরা করি। তখন আল্লাহ রাসূল বলছেন, ফাতিলকা ইবাদাতুহুম, এটাই হচ্ছে তাদের ইবাদত করা।
এটাই হচ্ছে তাদের ইবাদত করা, এটাই তাদেরকে মাবুদ হিসেবে গ্রহণ করা, যে তারা যেটা বলবে সেটাই তুমি মানবা। কোরআনে কি বললো, হাদিসে কি আছে, আল্লাহ তাআলা কি বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন, সেটার প্রতি ভ্রুক্ষেপ নেই, তারা কি বললো সেটাকে তুমি অনুসরণ করছো, এটাই হচ্ছে তাদের ইবাদত করা। তার মানে তাহলে বোঝা যাচ্ছে ইবাদত জিনিসটা ব্যাপক একটি বিষয়, এটা শুধুমাত্র সালাত আদায় করা, রুকু করা, সিজদা করা এটা নয়, বরং অনুসরণ করা, এখানে এটাই মূলত বোঝানো হয়েছে। এখন প্রশ্ন হতে পারে যে মানুষ তার প্রবৃত্তি, ইচ্ছা আকাঙ্ক্ষা, তার যেটা ইচ্ছা হচ্ছে সেটাই যদি অনুসরণ করে, সেটাই যদি তাকে মাবুদ হিসেবে গ্রহণ করা হয়, তাহলে কি এটা শিরক হয়ে গেল না? যে মাবুদ হিসেবে গ্রহণ করতে হবে আল্লাহকে, কিন্তু আমি আল্লাহকে বাদ দিয়ে আমার প্রবৃত্তিকে, ইচ্ছা আকাঙ্ক্ষাকে মাবুদ হিসেবে যখন গ্রহণ করলাম, এটা কি বড় শিরক হলো না? আসলে এটা কিছু স্তর রয়েছে, সবার ক্ষেত্রে সব বিষয়ে সব অবস্থায় বড় শিরক হবে না। আপনার ইচ্ছা আকাঙ্ক্ষা বা প্রবৃত্তির অনুসরণ যদি আপনাকে হক গ্রহণ করতে বাধা দেয়, ইসলামে প্রবেশ থেকেই বাধা দেয়, বরং শিরক করতে আপনাকে উদ্বুদ্ধ করে, তাহলে আপনি তখন বড় মুশরিক হয়ে যাবেন। আপনার প্রবৃত্তির অনুসরণ করতে যে আপনি যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর মিথ্যারোপ করেন, আপনি যদি তার কোনো কথাকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করেন, তাহলে এই প্রবৃত্তির অনুসরণ আপনাকে কাফের বানিয়ে দিবে। আপনি যদি প্রবৃত্তির অনুসরণ করতে যে আপনার ইচ্ছা হয়েছে, মন চেয়েছে, তাই আপনি ব্যভিচার করে ফেললেন, এই প্রবৃত্তির অনুসরণ আপনাকে কাবিরা গুনাহগার বানিয়ে দেবে। তার মানে এটার স্তর রয়েছে, সব সময় একই হুকুম প্রয়োগ হবে না। আপনি যদি কোনো ছোট সগীরা গুনাহ করে ফেলেন প্রবৃত্তির অনুসরণ করতে যে, তখন এটা সগীরা গুনাহ হিসেবেই গণ্য হবে, আপনি ইসলাম থেকে তখন খারিজ হয়ে যাবেন না। মোদ্দা কথা হচ্ছে এটা অবস্থার প্রেক্ষিতে এর হুকুম ভিন্ন হতে পারে। আরেকটা বিষয় এর সাথে যুক্ত হবে, সেটা হচ্ছে আরেকটা মাসআলা, সেটা হলো যে আমার মন যেটা চাচ্ছে সেটা যদি আমি অনুসরণ করি, সর্ব অবস্থায় কি এটা নিন্দনীয় বিষয়, ঘৃণিত বিষয়? কোনো অবস্থাতেই আমার মন যেটা চাচ্ছে সেটা আমি অনুসরণ করতে পারবো না। আসলে নিষেধ হচ্ছে কোনটা? আপনার মন এমন একটা জিনিস চাচ্ছে যেটা শরীয়ত সেটাকে হারাম করে দিয়েছে, আপনার মন এমন একটা জিনিস চাচ্ছে যেটাকে আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন বা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাকে নিষেধ করে দিয়েছেন। ওই প্রবৃত্তির অনুসরণটা হচ্ছে মূলত হারাম। কিন্তু ধরুন আপনার মন চেয়েছে, আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, তো দেখলেন যে ব্যবসায়ীরা বড় বড় তরমুজ বিক্রি করতেছে, বিশাল বিশাল গরমের সময় আপনি যাচ্ছেন, আপনার গলা শুকিয়ে গেছে, তরমুজ দেখলে ওই সময় প্রচন্ড গরমের সময় স্বাভাবিকভাবে কিন্তু প্রচন্ড আগ্রহ সৃষ্টি হয়। তা আপনি তখন এই প্রচন্ড গরমের মধ্যে আপনার ইচ্ছা হলো যে আমি একটা তরমুজগুলো কিনি, বা তরমুজ খেতে আপনার ইচ্ছা করলো।
এখন কি বলবো যে আপনি আপনার যদি ইচ্ছার অনুসরণ করেন এখন যে তরমুজ খেয়ে নেন, তাহলে এটা প্রবৃত্তির অনুসরণ হয়ে গেল, আপনি প্রবৃত্তিকে মাবুদ হিসেবে গ্রহণ করলেন। না, এটা সমস্যা নেই, কারণ এটা আমাদের জন্য জায়েজ করা হয়েছে। ওয়াকুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু, তোমরা খাও পান করো, অপচয় করো না। অপচয় ছাড়া যদি আমি আপনি খাই, আমার ইচ্ছা হয়েছে খেতে, আমি খেতে পারবো, এটা প্রবৃত্তির অনুসরণ হবে না। প্রবৃত্তির অনুসরণ যেটা নিন্দনীয়, সেটা হলো এমন কিছু ইচ্ছা করছে যেটা আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন, যেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারাম করে দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, এই প্রবৃত্তির অনুসরণ এত নিকৃষ্ট খারাপ জিনিস, যেটা যে কোনো বিষয়ের সাথে যখন সংশ্লিষ্ট হয়ে যায়, সেখানেই মানুষ কিন্তু ধ্বংস হয়। যেমন প্রবৃত্তির অনুসরণ যদি যুক্ত হয় ইলম অর্জনের সাথে, তখন এই প্রবৃত্তির অনুসরণ মানুষকে মূর্খ বানিয়ে ফেলে। কারণ এই ইলম অর্জন করতে যে প্রবৃত্তির অনুসরণ যুক্ত হলে সে নিজেকে অল্প জেনেই নিজেকে বড় জ্ঞানী ভাবতে শুরু করে, তখন তার মধ্যে একটা অহংকার চলে আসে, তখন সে আর অগ্রগামী হতে পারে না। আর অগ্রগামী না হওয়ার কারণে সে তখন জাহেল থেকে যায়। প্রবৃত্তির অনুসরণ যদি আমলের সাথে যুক্ত হয়, তাহলে এটা রিয়ার দিকে চলে যায়, মানুষ রিয়া করে ফেলে, অথবা বেদাতের দিকেও চলে যেতে পারে। আমলের সাথে যুক্ত হলে বেদাতের সাথে দিকেও চলে যেতে পারে, কারণ আমার মন চাচ্ছে, ভালো লাগতেছে এই জিনিসটা করতে, তখন সেটা আপনি করে বসলেন, বেদাতের দিকেও চলে যেতে পারে প্রবৃত্তির অনুসরণ। প্রবৃত্তির অনুসরণ যদি উপার্জনের সাথে যুক্ত হয়, তখন এই জিনিসটা মানুষকে হারাম উপার্জনের দিকে নিয়ে চলে যায়। প্রবৃত্তির অনুসরণ যদি বিচার আদালতের সাথে যুক্ত হয়, তখন এটা মানুষকে সীমা লঙ্ঘন, জুলুমের দিকে নিয়ে চলে যায়। এজন্য আল্লাহ তাআলা বলছেন, ফালা তাত্তাবিউল হাওয়া আন তা'দিলু, তোমরা তোমাদের প্রবৃত্তির অনুসরণ করো না যাতে তোমরা ন্যায় বিচার করতে পারো। কারণ তুমি যদি প্রবৃত্তির অনুসারী হও, তাহলে তুমি ন্যায় বিচার করতে পারবে না। এই প্রবৃত্তির অনুসরণ এত নিকৃষ্ট বিষয় যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে ধ্বংসকারী বিষয় হিসেবে উল্লেখ করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সালাসু।